আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, চর বালিয়াতলির মানুষগুলি অত্যন্ত ভালো, একটা মানুষ মোনাজাতের আগে পারে নাই, সব মানুষগুলো শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনুল করিমের সূরাতুল বাকারার আঠাশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, মন দিয়ে ওরা শুনেছে। কত মানুষ চোখের পানি ফেলে কেঁদেছে, কত মুরব্বী আব্বাজানরা মায়ের কথা বলেছে কেঁদেছে, যুবক ভাইরা ওয়াদা করেছে মায়ের সাথে আর বেয়াদবি অন্যায় করবে না। আয় আল্লাহ, খাওন খিলাল হলো, মাহফিলটা মনে হচ্ছে তোমার দরবারে কবুল। আল্লাহ তোমার দরবারে আরজু করি, এই মাহফিলের উসিলায় আমাদের জীবনের তামাম গুনাহগুলি তুমি মেহেরবানি করে মাফ করে দাও। সকলে একটু আবেগ করে ডাক দেন তো, শেষবারের মতো জোরে ডাক দেন তো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমার তো মনে হয় আমি যদি এক ঘন্টাও রাখতাম একটা বান্দাও নড়তো না। চাতক পাখির মতো তোমার কোরআনের কথাগুলো শুনেছি, তুমি কি কি নিষেধ করেছো, তুমি কি কি বলেছো, সব বোঝানোর চেষ্টা করেছি। আয় আল্লাহ, আমরা সবাই তো দুনিয়া ছেড়ে চলে যাব, জান্নাতের আশায় মাহফিল মাদ্রাসা মসজিদ কত কিছু করি। মাবুদ গো, তুমি যদি বান্দারে জান্নাতে দাও, তোমার কারো কাছে জবাবদিহি করা লাগবে না। তোমার বান্দারা জান্নাতের আশা করিয়া তোমার দরবারে হাজির হয়েছে। কোরআন আমার সামনে, কোরআনের কথা, তোমার কোরআনের বাণীগুলো বলেছি। আল্লাহ মেহেরবানি করে আমার সকল আব্বাজান, যুবক ভাই, সকল ছোট্ট ছোট্ট কচি বাচ্চা, আলেম ওলামা যারা হাত তুলেছি, সকলকে মেহেরবানি করে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কত মানুষের জানাজা পড়ি, কত মানুষের জানাজা পড়াই দেখি, জানি না কোন দিন আজরাইল এসে খপ করি আমার হাতটা ধরিয়া বলবে, বান্দা চলো। বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত প্রভাব প্রতিপত্তি কত কিছু দুনিয়ার জমিনে, আল্লাহ কে বান্দা কিছু সাথে নিতে পারবি না, খালি মানুষটা চলিয়ে যাওয়া লাগবে। আল্লাহ তোমার দরবারে এতটুকু আরজু করি, চলিয়ে যখন যাওয়াই লাগবে, মুমিন মুসলমানের খাতায় নাম লেখায়া কবরে ডাক দিও না। আল্লাহ কি উপায় হবে রে আমার মরণে, একা একা কেমনে রব কবরে। সবাই বলেন, কি উপায় হবে রে আমার মরণে, একা একা কেমনে রব কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে রব কবরে। আল্লাহ মুসা নবীর লাগে কইছো কথা তুর পাহাড়ে নিয়া, তোমার বান্দার লাগে কইও কথা সাদা কাপড়ে প্যাকেটে ঢুকাইয়া। আল্লাহ দোয়া দুরূদ তাসবিহ তাহলিল মাহফিল যা কিছু হলো ইয়া আল্লাহ সব কিছুর হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তামাম বিশ্বের মাটির নিচে যে যেখানে ঘুমিয়ে আল্লাহ সকলের সব পৌঁছে দাও। ইয়া আল্লাহ খাস করে জনপুর, ফুরফুরা, সারসিনা, চরমনাই, পাঙ্গাসি, আঙ্গারিয়া, মির্জাগঞ্জ, ঝালকাঠি, মোকামিয়া, হদুয়া, চৈত, ভয়ান, পুকুর জানা, চলাভাঙ্গা, টেংরাখালী সহ নাম জানা না জানা হক সিলসিলাভুক্ত যত পীর মাশায়েখ আউলিয়া আবদাল গাউস কুতুব শুয়াস আল্লাহ সকলের রূহ রূহ হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ আমার পীর মরহুম ফুরফুরা শরীফের আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী আল কুরাইশি ঢাকার দারুস সালামে ঘুমায় আছেন। আল্লাহ হুজুরের কবরে হাদিয়া পৌঁছে দেন। রুহানি দোয়া আমার জন্য আমাদের সকলের জন্য নসিব করে দেন। ইয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি মায়ের কথা বললাম পর অনেকেই কাঁদলো, মা নিজে না খাইয়া মা তুমি ছেলেরে খাওয়াইছ, আজকে ছেলেরে রাখিয়া রে মা তুমি কুমনে ঘুমাইছো। কত কষ্ট করছো মা গো তুমি সংসারে, এখন মা গো কেমন আছো কবরে। কেমনে ভুলি মা গো তোমার স্মৃতি, কেহ নাই মা আপনার মতো দরদি। আল্লাহ মা নাই যার, বাবা নাই যার, অনেকের আছে মা বাপ কিছুই নাই। সকল এতিমের জন্য দোয়া করে আল্লাহ আমাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। মা বাপ যাদের দুনিয়ায় বাচ্চা আছে হায়াতের রাস্তা বড় করে দাও। আল্লাহ আমার অনেক যুবক ভাইরা দাঁড়িয়েছেন, হুজুর আমরা আর মায়ের সাথে বাবার সাথে বেয়াদবি করব না, মায়ের সাথে আর কোনোদিন বেয়াদবি করবো না। বাবার সাথে ময়দানে বসি মাপ চাইছে গো আল্লাহ। আল্লাহ দোয়া করি প্রত্যেকটা যুবকের জন্য, খালিদ বিন ওয়ালিদ আবু বকরের মতো তুমি কবুল করে নাও। আল্লাহ যুবকদের নৌজওয়ানি তোমার কাছে আমানত, সঠিক জায়গায় ব্যবহার করতে পারে তৌফিক দিয়ে দাও। সকল যুবকের কর্মের ব্যবস্থা করে দাও, যারা লেখাপড়া করে ব্রেন খুলে দাও। এই এলাকার প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও। এই মাহফিলের উসিল এলাকায় যত মুর্দেগান ঘুমাই আছেন আল্লাহ সকলের কবরে কবরে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ এলাকার উপর তোমার খাস রহমত নাজিল করে দেন। আমি গুনাহগার জন্য আবার সহি সালামতে পৌঁছতে পারি তৌফিক দান করে দেন। সকলে বলেন ইয়া আল্লাহ, না আওয়াজ করে জোরে বলেন ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা গভীর রাত্রে তোমারে বলায় এমন ভাবে আর ডাক দিতে পারবে কিনা জানি না। যদি জীবনের শেষ ডাক হয়েই তাকে মাবুদ তোমার দরবারে ফরিয়াদ, প্রত্যেকের ডাকে তুমি সাড়া দাও আল্লাহ। اللهم اجعل في قلبي نورا وفي عيني نورا وفي سمعي نورا وفي بصري نورا وفي عزمي نورا. هب لي نورا هب لي نورا هب لي نورا. اللهم اجعل نورا في قبري. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند سكرة الموت باقي لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.